এসে
সাবধানে থাকবে গোপাল আমার আমার
বল কেঁদো না,
আর দেবে ফোন আর নেবে না তো, দেবে চলে যাবে, আবার বিছানায় আসবে তখন আর ভালো থাকবে না।
বল যখন যাব তখন নেব। চলে এসো, বলে সাবধানে যাবে।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এই একটা মাস এত ভালো গেল, সবাই মিলে মানে গোটা বাড়িটা যেন গমগম করছিল লোকজনের ভিড়ে। আর এই এখন সব এক এক করে চলে যাচ্ছে। মাসি একাই ছিল, আজকে মাসিও চলে যাচ্ছে, পুরো বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। ছেলেকে নিয়ে আমি স্কুলে দিতে যাচ্ছি, মাসি অঙ্কুরের সাথে বেরোবে, অঙ্কুর অফিস যাওয়ার পথে মাসিকে ছেড়ে আসবে। ছেলেকে স্কুলে দিয়ে আমি মাছ কিনতে যাচ্ছি। আজকে মাসি চলে যাবে বলে কালকে অনলাইনেই আমরা রুই মাছ আনিয়েছিলাম, কিন্তু আজকে শুক্রবার তো একটুও যেন মাছ না কিনলে মনটা কেমন লাগে যে আবার তো সেই একটা সপ্তাহ পর মাছ আসবে, ওই জন্য যাচ্ছি। তবে যেতে যেতে বেশ মনে পড়ছে, মানে এর আগের সপ্তাহ অবধি বাপি যেত আমার সাথে মাছ কিনতে, আবার এই আজ থেকে প্রত্যেক শুক্রবার আমি একাই যাব। এখন সাড়ে দশটার মতো বাজে, এই সবাই রেডি হয়ে গেছে, এবার অঙ্কুর মাসিকে নিয়ে বেরোবে।
আবার চলে আসবে। সেই সাবানটা নিয়েছো বাথরুম থেকে? ভেতরটাতেই রাখতে পারতে, এতগুলো ব্যাগ নিয়ে আবার বাইরে যাবে। সাবধানে এসো, তুমি ওটা বলে দেবে ওপিডির সামনে না, ওপিডির সামনে না, যাই সাইকিয়াট্রিস্ট।
পুরো বাড়ি আবার আমার একদম খালি হয়ে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। তবে এইভাবে তো বসে আর মন খারাপ করলে চলবে না, এতদিন সবাই ছিল, আমার কোনো কাজ ছিল না, কিন্তু আজ থেকে আবার সেই আমার ডিউটি শুরু। এই যে এই ঘরটা, মানে সব মানুষজন আসে, ঘরটাতে থাকে, আবার পুরো একলা করে চলে যায়, পুরো ফাঁকা একদম। দাঁড়ান চলুন মাছ দেখাই কি কি মাছ আজকে নিয়ে এসেছি। এই যে একটু বেলে মাছ পেয়েছিলাম, বেলে নিয়েছি, আর একটু লোটে নিয়েছি। ঝটপট রান্না করে নিই, আজ থেকে আবার সেই আমার একার সংসার একার মতো করেই করতে হবে।
না রে বাবা,
একটার মতো বাজে, ছেলেকে নিয়ে চলে এসেছি। এখনও এসে বেলুকে খুঁজছে না, দেখি কতক্ষণে মনে পড়ে। এই জুতোটা ওই আমার মামা এসেছিল, মামা দিয়ে গেছে। আর দেখুন না, এসে ঠিক নিজে জুতো খুলে জুতোর জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখে।
বেলুয়া তো নেই, বেলুয়া বাড়ি চলে গেছে।
কেন?
তোমাকে তো বললো বাবা বেলুয়া নেই গো, বাড়ি চলে গেছে।
কোন বাড়ি?
বেলুয়ার বাড়ি মেচেদা চলে গেছে।
চলো আমিও যেতে পারতাম।
তোমাকে তো নিয়ে যাব, আমরা যাবো তো শোনাই, যাবো তো আমরা।
না
এসো ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে এসো।
না, আমি তোমাকে তুমি থাকলে আমার ভালো লাগে
আমি থাকলে তোমার ভালো লাগছে না?
না।
তাহলে তুমি কার কাছে থাকবে?
বেলুন
বেলুর কাছে? বেলু চলে গেছে।
না, বেলুন বাড়ি যাবো শুধু।
আরে বাবা আমরা তো যাবো, আমরা তো কয়েকদিন পরে যাব।
না
হ্যাঁ ওরকম করে না বাবা। এসো এসো,
না যাবোই
দেখো দেখো কি করছো, ওরম করে না, চলো।
না, আমি বেলুন বাড়ি যাবো।
আবার ওরম করে
না, রেডি হয়ে থাকি।
না, এই স্কুলের ড্রেস নোংরা হয়ে গেছে, ক্লিন করতে হবে।
কেন?
চলো চলো, ওঠো বাবা ওঠো।
না মামা, কেন আমি বেলুন বাড়ি যাবো না?
না বেলুর বাড়ি যাবে না বলিনি তো, যাবো তো আমরা, কিন্তু বলেছি এখন নয়, আমাদের টিকিট কাটা হোক তারপরে।
না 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 না
দেখেছিস তো?
না, টিকিট কাটা হয়ে গেছে।
না হয়নি বাবা, এখনো টিকিট কাটেনি তো।
কোন টিকিট?
দেখেছেন তো কেমন করে কান্নাকাটি করছে। এই প্রথমে ভেবেছিলাম বোধহয় ভুলে গেছে বা মনে রেখেছে চলে যাবে বলে হয়তো বুঝতে পেরেছে, কিন্তু দেখলাম যে না, জুতোটা রাখার পর থেকেই এই বেলুয়া বেলুয়া করে এবার কান্না শুরু করেছে। আর এতদিন কি ওই ওর দাদাভাই ছিল, মাটা ছিল, ওই জন্য সবাই সাথে ছিল। এবার যেই সবাই চলে গেছে, এই চার পাঁচ দিন আরও বেশি মাসির সাথে, মানে সেই মাসির সাথে একই ব্ল্যাঙ্কেটে ঢুকে শুয়ে থাকছে, মাসির কোলে বসে থাকছে, মানে এত বেশি মানে জড়িয়েছে না, ওই জন্য মাসিরও যাওয়ার সময় যতটা মন খারাপ হয়েছে, আবার ও মিস করছে, এসে কাউকে একদম পাচ্ছে না। ওই দেখুন শুয়ে গড়াগড়ি খাচ্ছে। অনেক বুঝিয়ে টুঝিয়ে এখন এই দুটো বাজে জানেন, চান টান করিয়ে এখন খাওয়াতে বসলাম। আমারও আজকে মনটা ভালো লাগছে না বলে রান্নাও করিনি। কালকে ওই যে রুই মাছটা রান্না করেছিলাম সেটাই আছে, এই লোটে মাছটা এখন করে নিচ্ছি, যে রাতে আবার একসাথে সব রান্না করার সময় হবে না, লোটেটা করে নিচ্ছি। এই বেলে মাছগুলো এখানে ভেজে রেখে দিয়েছি, এইগুলো রাতে অঙ্কুর এলে তখন বানাবো।
শ্যুট করবে?
হ্যাঁ, আগে ওয়ালকে মারবো, তারপরে তোমাকে বলবো।
ও মাই গড,
ছেলের হয়ে গেছে খাওয়া দাওয়া, এইবারে আমি এই যে খাবার নিয়ে বসে গেছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই তবে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।